গতকাল রাতে যেই বিষয়টি ঘটলো তারা নিজেদেরকে মেধাবী দাবি করে কিন্তু তারা প্রধানমন্ত্রীর বক্তব্যটা আপনি চিন্তা করেন প্রধানমন্ত্রী কি বলেছিল যে মুক্তি নাতি নাতনিরা কোটা পাবে না তাহলে কি রাজাকারদের নাতি কোটা পাবে মানে উনি প্রশ্ন করছে কিন্তু উনি কাউকে বলে নাই আপনি আপনারা সবাই রাজাকার গণহারে আগে আপনার বক্তব্যটা বুঝতে হবে সে কি আপনাকে বলেছে নাকি আপনার কাছে প্রশ্ন করেছে এখন প্রশ্ন হচ্ছে সে প্রশ্ন করেছে পুরো জাতির কাছে যে হচ্ছে মুক্তিযোদ্ধা তারা বলতেছে যে কোটা দিতে হবে যৌক্তিক যাদের অযৌক্তিক কোনো কোটা থাকতে পারবে না হ্যাঁ এখন অযৌক্তিক কোটা কি তারা মুক্তিযোদ্ধাদেরকে বলছে মুক্তিযোদ্ধা কোটাটিকে বলছে সেটাও তারা কিন্তু বলছে না হ্যাঁ এখন প্রধানমন্ত্রী কিন্তু কি একটি প্রশ্ন ছিল শুধুমাত্র এটি কোনো কাউকে ব্যঙ্গ করে কথা বলা ছিল না সবাইকে গণহারে রাজাকারও বলা হয়নি তারা এই সামান্য একটি প্রশ্ন সেটি তারা বুঝতে পারেনি তাদের কাছ থেকে কি আসা উচিত ছিল তাদের কাছ থেকে এটির একটি যৌক্তিক উত্তর আসা উচিত ছিল যে কোটাটি কারা পাবে হ্যাঁ এটি ঘটনমূলক সমালোচনা হওয়া উচিত ছিল সেটি তারা করে নাই তারা কি করছে তারা সকলকে উস্কে দিছে এখন দেখুন এটা যদি সাধারণ শিক্ষার্থীদের প্রতিক্রিয়া হতো তাহলে কখন প্রতিক্রিয়া হতো প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছে দিনের বেলা কিন্তু প্রতিক্রিয়া হয়েছে কখন মধ্যরাতে প্রতিক্রিয়া হয়েছে এটা কখনোই সাধারণ জন যারা শিক্ষার্থী আছে তাদের প্রতিক্রিয়া না এটি শিক্ষার্থীদেরকে উস্কে দেয়া হচ্ছে একটি বক্তব্য যারা নেমে এসেছে রাস্তায় আমি আমি একশো পার্সেন্ট শিওর হয়ে বলতে পারি যে তারা এই প্রধানমন্ত্রীর বক্তব্যটি অনেকে শোনে নাই তার যে বক্তব্যই শোনে নাই সেও কিন্তু প্রতিবাদে নেমে চলে আসতেছে আরেকজনের কথা শুনে আমরা তো এখন গুজবের বাংলাদেশে বাস করি হ্যাঁ এখানে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা তারা নিজেরা মেধাবীধাবী করে এতটুকু যাচাই করার প্রয়োজন মনে করে না এবং যারা এটা নেতৃত্ব দিচ্ছে এই যে রিফাত রশিদ যিনি এটি পুরোটা মানে আরো বেশি উচকে দিচ্ছেন যিনি ফেসবুকে বিভিন্ন গ্রুপের মাধ্যমে উনি কোন দলের সদস্য আপনি দেখেন উনি ওই নূরের সাথে যিনি ছিলেন আক্তার তার গ্রুপ যে গণতান্ত্রিক ছাত্র অধিকার পরিষদ উনিও কিন্তু ওইটার অ্যাক্টিভ সদস্য এবং তিনি গত নির্বাচনের সময় তিনি নির্বাচন বর্জন চান বলে নিয়মিত বিরোধী দলের সাথে নিয়মিত রাজপথে ছিলেন এমন একজন মানুষ যখন আপনার এই আন্দোলনের নেতৃত্বে থাকবে তখন এই আন্দোলন ভিন্ন পথে পরিচালনা করার জন্য তারা অল সর্বদা রেডি আছে এবং এই ধরনের মানুষ কিন্তু এই শিক্ষার্থীদেরকে বিপথে চালিত করতেছে যা রিয়েকশন আমরা দেখলাম যে মধ্যরাতে শিক্ষার্থীরা হল থেকে তালা ভেঙে বের হয়ে আসলো তারা কিন্তু চিন্তাও করে নাই যে আমরা যে চলে যাচ্ছি হল গেট আসলেই কি আমরা যৌক্তিক দাবিতে যাচ্ছি কিনা আসলে আমাকে বলা হচ্ছে কিনা এতটুকু তো যাচাই করার দরকার ছিল তারা ন্যূনতম সেই যাচাইটি করেনি আসলে আমি লজ্জিত যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে রাজাকাররা পঁচিশ মার্চ গণহত্যা করেছে যেই মাটি আমার এখনো রক্তে রঞ্জিত রাজাকারদের জন্য আমার আমার তিরিশ লক্ষ শহীদ হয়েছে আমার দুই লক্ষ মা বোন লাঞ্ছনার শিকার হয়েছে তারা ধর্ষণের শিকার হয়েছে তাদের তাদের মানে তাদেরকে আজকে গ্লোরিফাই করা হচ্ছে তারা শিক্ষার্থী সমাজ তারা মেধাবী তারা নিজেদেরকে রাজাকার দাবি করে আজকে আমার পুরো জাতিকে আমার মুক্তিযুদ্ধকে আমার দুই লক্ষ মা বোনকে আমার তিরিশ লক্ষ জাতিকে সবাইকে আসলে তারা রেপ করে দিছে এই শব্দটার উচ্চারণের মাধ্যমে আমি আমি খুবই সরি যে আমি এই এই শব্দটি উচ্চারণ করলাম কিন্তু এদের বিরুদ্ধে আসলে কোন প্রতিবাদের ভাষা বাংলার বুকে যেখানে তিরিশ লক্ষ শহীদের রক্তে মাটির প্রতিটা ইঞ্চি ইঞ্চি রঞ্জিত সেখানে আপনি প্রতিবাদের ভাষা এটা হইতে না যে আমি রাজাকার আমি রাজাকার নো ইটস নট অ্যাকসেপ্টেবল